কলাগুলো যখন খুব বেশি পেকে যায়, যখন আর খাওয়া যায় না, তখন ফেলে দেওয়া যায় না, টাকা দিয়ে কেনা, তখন এই টিফিনটা বানিয়ে ফেলো। কলাগুলো কুচি কুচি করে কেটে নাও, গোল গোল করে। এরপর ব্রেডের মধ্যে এক সাইডে ঘি লাগাতে হবে, তারপরে যে দিকটা সাদা সেই দিকে কলাগুলো অ্যাসেম্বল করে নাও, সাজিয়ে নাও ভালো করে। এরপর যে দিকটা ফাঁকা, যে দিকটা ঘি লাগানো আছে সেই দিকটা ওপরে থাকবে, আর তার মধ্যে একটুখানি হানি ছড়িয়ে নেব। ব্যাস, এবার তাওয়াতে সেঁকে নাও ভালো করে মুচমুচে করে, হয়ে যাবে সুস্বাদু খুব সুন্দর একটা টিফিন। খেতেও ভালো লাগবে, ওয়েস্টও যাবে না এবং মুচমুচ করবে। এটা তুমি স্ন্যাক্স হিসাবে খেতে পারো, এই সকালে টিফিনেও খাওয়া যেতে পারে। খুব সুন্দর ব্রেকফাস্ট এবং স্ন্যাক্স, বাচ্চাদের ভালো লাগবে, মিষ্টি মিষ্টি। আর যদি বড়রা খেতে চাও একটু গোলমরিচ ছড়িয়ে নেবে, কলার মধ্যে হানি ছড়িয়ে দেবে, তার সাথে একটু গোলমরিচ ছড়িয়ে দেবে, চেপে চেপে ভাজবে, খুব সুন্দর। দেখো কেমন মচমচ করছে, দেখো কি সুন্দর একটা হয়ে গেল না snacks, tiffin with snacks. Enjoy করো। ফেলে দেওয়া জিনিসটা একটা সুন্দর টিফিন হয়ে গেল। Thank you so much দেখার জন্যে ভিডিওটা। এভাবে বানিয়ে ফেলো, তাহলে ওয়েস্ট যাবে না, সবাই খেতেও পারবে। আনন্দ করো, এনজয় করো। Thank you.